আলহামদুলিল্লাহ। আচ্ছা শোনেন, যারা যারা ফজর পড়বেন দ্রুত ঘুমিয়ে তারা চলে যান। নতুন কিছু বলতে পারবো না, 1450 বছরে যা আছে তাই বলতে পারবো, কেমন? আপনার দাদা শুনছে, আপনার বাপে শুনছে, আপনি শুনতেছেন, আপনার ছেলে শুনবে। আপনার দাদা বলছে, আপনার বাপে বলছে, এখন কিছুদিন পর আপনি বলবেন, আপনার ছেলে বলবে। নতুন কিছু বলা যাবে না এখানে। হ্যাঁ, নতুন কিছু বলা যেতে পারে। আমরা জানি যে মানুষ মারা গেলে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছে তার জানাজায় যাও। তো ইয়া রাসূলুল্লাহ, তার জানাজায় গিয়ে আমার লাভ কি? নিঃশ্বাস ফেলতে পারে না, দেখতে পারে না, সালাম দিলে জবাব নিতে পারবে না, ভালো আছে কিনা জিজ্ঞেস করতে পারবে না, খাইছি কিনা জিজ্ঞেস করতে পারবে না, ওর জানাজায় গিয়ে আমার কাজ কি? বললেন যে মৃত ব্যক্তির জানাজায় যাও, ওকে সম্মান করো, সম্মানের সাথে বিদায় করো, তার জন্য দোয়া করো, তার জন্য মাগফিরাত কামনা করো। তাইলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে তুমি এক কেরাত সওয়াব পাবা। তো এক কেরাত কি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বললো যে একটা উহুদ পাহাড়ের সমান। তো বললো যে আচ্ছা, ওকে জানাজার নামাজ পড়েই চলে যাবা নাকি ফেলে ওকে কবর পর্যন্ত নিয়ে যাও, ওকে কাঁধে করে সঙ্গে যাও, ওর শেষ বিদায় ওর। তুমি যে আনছো তোমাকে ধন্যবাদটাও দিতে পারবে না। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ও তোমাকে ধন্যবাদ দিতে পারবে না, আমি যাবো কেন ওর কবর পর্যন্ত? আল্লাহ নবী বললো যে আরেক কেরাত সওয়াব পাবা। তো সেটা কি? আর একটা উহুদ পাহাড়ের সমান। 1450 বছরে যদি নতুন কিছু বলতে হয়, বলতে হবে যারা আমাদের জন্য জীবন দিছে, নারী পুরুষ একাকার হয়ে ফুল নিয়ে গান বাজাইতে হবে তাদের জন্য সম্মান করতে। So this is what I can say, new, something new. This is what I can say, least it's new. How to respect your death. তোমার মৃতকে সম্মান করবা কিভাবে? গান বাজনা বাজায় নাচো। যে হুজুর, যে শিক্ষক, যে মৌলবী, যে মোল্লা, যে নেতা, যে নেত্রী বলেছে ওরা মরে গেছে, ওদের সম্মান করো। কিভাবে করতে হবে? যাও ফুল নাও, পাথরে দাও, নাচো, গাও, গান গাও। ও মরে গেলে জানাজা না দিয়ে নাচো, গাও, গান গাও। Respect him from the day one, তাকে প্রথম দিন থেকে সম্মান করা শুরু করো। তো নতুন হইলে এগুলো হইতে হবে। আর যদি বলেন যে আল্লাহ যা বলেছে, আল্লাহর রাসূল যা বলেছে তা বলতে, তাহলে নতুন কিছু বলা যাবে না। জানা করা কি? মদ খাওয়া কি? ঘুষ খাওয়া কি? ব্যভিচার, মিথ্যা কথা, খুন খারাপি, চুরি ডাকাতি, নেশা। তারপরে ওয়াজ করবো কি সব তো আপনি জানেনই। আনছেন কেন? নামাজ পড়া, রোজা রাখা, কেন আনছেন আমারে? উৎসব, ছোট ভাই, উৎসবে মেতে উঠেছ তোমরা। শোনো।